ডক্টর বিজয় কুমার বসু মিউজিয়াম। ডক্টর বিজয় কুমার বসু পয়লা মার্চ উনিশশো বারো সালে ঢাকা বিক্রমপুরে জন্মগ্রহণ করেন। বারোই অক্টোবর উনিশশো ছিয়াশি কলকাতাতে মৃত্যু হয়। ভারতের এক মহান সন্তান ছিলেন। উনিশশো ছত্রিশ সালে কলকাতা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন। সেই সময় চীনের মানুষ জাপানি সাম্রাজ্যবাদী আক্রমণের বিরুদ্ধে মরণপণ যুদ্ধ করেছিল। তখন চীনের মানুষের চরম দুরবস্থা। চীনের সংগ্রামী মানুষদের সাহায্যের জন্য কমান্ডার চুতে ভারতের জাতীয় কংগ্রেসের কাছে সাহায্যের আবেদন জানান। জওহরলাল নেহরু, সুভাষচন্দ্র বসুর উদ্যোগে ভারতের জাতীয় কংগ্রেস ডাক্তারদের একটি টিম এবং মেডিকেল সরঞ্জাম চীনে পাঠানোর সিদ্ধান্ত নেয়। যুদ্ধক্ষেত্রে জীবনের ঝুঁকি নিয়েও পাঁচজন ডাক্তারের নাম দিয়েছিলেন। ডক্টর বসু সেই দলের সদস্য ছিলেন। উনিশশো আটত্রিশ সালে পয়লা সেপ্টেম্বর ডক্টরের টিম বোম্বাই থেকে জাহাজে চীনে রওনা হন। এই পাঁচজনের একজন মহারাষ্ট্রের ডক্টর কোটনিস চীনেই উনিশশো বিয়াল্লিশ সালের নয় ডিসেম্বর মাত্র বত্রিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন। সবার শেষে ডক্টর বসু উনিশশো তেতাল্লিশ সালে ভারতে ফিরে আসেন। চীন থেকে ফিরে মেডিকেল মিশনের কাজ এবং ডক্টর কোটনিসের মহান আত্মত্যাগ নিয়ে সারা ভারত প্রচার করেন এবং ডক্টর কোটনিস স্মৃতিরক্ষা কমিটি গঠন করেন। ভি শান্তারাম নির্মিত ডক্টর কোটনিস কি অমর কাহিনী চলচ্চিত্র নির্মাণে তার ভূমিকা ছিল। এছাড়া ডক্টর বসু এরপরে আমৃত্যু সাধারণ মানুষের জন্য কাজ করে গেছেন। উনিশশো তেতাল্লিশ সালে বাংলার ভয়াবহ দুর্ভিক্ষের সময় ডক্টর বিধানচন্দ্র রায়ের সহকারী হিসেবে ত্রাণ কাজে ঝাঁপিয়ে পড়েছিলেন। তেভাগা আন্দোলনের কর্মীদের জন্য পিপলস রিলিফ কমিটি গঠনে যুক্ত ছিলেন। উনিশশো আটান্ন থেকে উনষাট সালে চীন থেকে আকুপাংচার চিকিৎসা পদ্ধতি শিখে এসে উনিশশো উনষাট সালে ভারতবর্ষের আকুপাংচার চিকিৎসার প্রবর্তন করেন কলকাতায়। এই চিকিৎসার সুযোগ যাতে সাধারণ মানুষ পায় তার জন্য প্রথম থেকেই তিনি সচেষ্ট ছিলেন। ডক্টর এবং উৎসাহী যুবক যুবতীদের এই চিকিৎসা শিখিয়েছিলেন কোনো পারিশ্রমিক ছাড়াই। ভারতের বিভিন্ন প্রদেশে এইভাবেই আকুপাংচার চিকিৎসা ছড়িয়েছে। উনিশশো তিয়াত্তর সালে আপুং উনিশশো তিয়াত্তর সালে আকুপাংচার অ্যানেস্থেশিয়া শেখার জন্য চীনে যান। তার এই চীন সফর চীন খাওয়া ভারত চীন সম্পর্কের উন্নতির সূচনা করে। তারপর ভারত চীন জনগণের মৈত্রী সম্পর্কের ক্ষেত্রে তিনি ছিলেন জনগণের রাষ্ট্রদূত। উনিশশো সাতাশি সালে doctor Basu acupuncture association of India প্রতিষ্ঠা করেছিলেন। মানব দরদি সমাজসেবী ডক্টর বসু তার বসতবাড়ি এবং সঞ্চিত অর্থ পশ্চিমবঙ্গ সরকারকে দান করে গেছেন আকুপাংচার চিকিৎসার বিকাশের জন্য। তার বসতবাড়িতে রয়েছে ভারতের একমাত্র সরকারি আকুপাংচার প্রতিষ্ঠান doctor B K Basu Memorial Research and Training Institute of Acupuncture.
মানবতাবাদী আন্তর্জাতিকবাদী মানবতাবাদী আন্তর্জাতিকতাবাদী সাম্রাজ্যবাদ বিরোধী ভারতের এই মহান সন্তানদের জীবনী ও কাজ নিয়ে একটি স্থায়ী প্রদর্শনী নির্মাণ করা হলো আকুপাংচার ইনস্টিটিউটে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য। প্রদর্শনী খোলা থাকবে বেলা বারোটা থেকে দুটো পর্যন্ত, ছুটির দিন ব্যতীত। প্রদর্শনী দেখার জন্য সকলকে আমন্ত্রণ। Bureau report, R news Bangla.
আমি এখানে আছি। বিজয় বসুর যত স্মৃতি, বিজয় বসু এমন একটা মানুষ, তার ইতিহাস আমাদের ভারতবর্ষের সব মানুষের কাছে জানা নেই। তিনি যে সারা জীবন কতটা আত্মত্যাগ করে গেছেন, আন্তর্জাতিক ক্ষেত্রে তার প্রচুর সুনাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুদ্ধক্ষেত্রে আর্ত মানুষদের, আঘাতপ্রাপ্ত মানুষদের চিকিৎসার জন্যে তিনি ভারতবর্ষ ছেড়ে সুদূর চীনে পাঁচ বছর কাটিয়ে এসেছেন। এবং এখানে তার বলার কথা যে তিনি চলে গেছেন, এতটাই মানুষ ছিলেন যে তার নিজের ওয়াইফকেও জানিয়ে যাননি, যাতে বাধা দেয় সেটা না জানিয়েই তিনি চলে গেছিলেন। সুভাষচন্দ্র বোস।
আমি একথা বলতে পারবো না যে অ্যালোপ্যাথির উপর ভরসা কমে গেছে, এটা বলা যাবে না, এটা বলাটা ঠিকও না। তবে এটা আমরা বলতে পারি আকুপাংচার একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে এবং সবথেকে যেটা আমার কাছে মনে হয়েছে এটা খুবই আকর্ষণীয়, যারা আমাদের এখানে যে সমস্ত মানুষ যারা আর্থিকভাবে দুর্বল তাদের পক্ষে চিকিৎসাটা অনেক সহজসাধ্য, তাদের মিনসের মধ্যে এটা পড়ে যায়। আর সবথেকে বড় কথা, এটা খুব প্রাচীন একটা আমাদের মেডিকেল সায়েন্স। এই প্রাচীন মেডিকেল সায়েন্সকে যেভাবে ডক্টর বোসেরা এই মানুষের কাছে নিয়ে।